আসসালামু আলাইকুম তানভীর ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন শাকিল ভাইয়া?
এই তো ভাই অনেক ভালো আছি। তো আজকে কিন্তু আবার সরাসরি আপনাদের শোরুমে চলে আসলাম ভাই। অনেক ভিউয়ার্স বলে যে ভাই বর্তমানে যে অটো গাড়ি মিশুক গাড়ি আছে এগুলার প্রাইস সম্পর্কে একটু ধারণা দেন, এই জন্য আপনাদের শোরুমে চলে আসলাম। শোরুমের নাম ঠিকানা কি থাকবে ভাইয়া?
আমাদের শোরুম হচ্ছে গিয়ে বারাকা অটো গ্যালারি। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে গিয়ে আমিরাবাগ বাস রোড, কেরানীগঞ্জ, ঢাকা।
আচ্ছা, চাইলে তো ভাই একেবারে ঘরে বসে যে কোনো জেলা থেকে অর্ডার দিয়ে এগুলা কিনতে পারবে ভাইয়া।
জি জি, আল্লাহর অশেষ রহমতে আমাদের শোরুম বারাকা অটো গ্যালারি থেকে বাংলাদেশের চৌষট্টিটি জেলায় নিয়মিত গাড়ি এবং ব্যাটারি যাচ্ছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো চলেন ভাই আজকে যে কালেকশন গুলো আছে এগুলা একে একে দেখাই, দাম সম্পর্কে আইডিয়া দেয়। শুরুতে আমরা এই গাড়ি দিয়ে শুরু করবো। এটা কি কোম্পানির ভাই?
এটা হচ্ছে ডায়না গাড়ি ভাইয়া। এই গাড়িটি দুই হাজার চব্বিশ সালে একটা হটকেক একটা প্রোডাক্ট, মানে খুব ভালো সেল হচ্ছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা
আমার শোরুম থেকে পুরো সারা বাংলাদেশের চৌষট্টিটি জেলায় যাচ্ছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এগুলো একটু ডিজাইনটা আমরা একটু দেখাই। পিছনে কয়জনের সিট ভাই? এটা
এটা হচ্ছে গিয়া চার প্যাসেঞ্জার ক্যাপাসিটি হচ্ছে চারজন, ড্রাইভার হচ্ছে একজন, টোটাল পাঁচজন বসতে পারবে।
হেভি গাড়ি হবে এটা।
জি জি, খুবই সুন্দর একটা মডেল, খুবই হেভি একটা গাড়ি।
আচ্ছা, এগুলো আপনার মানে একবার চার্জ দিলে বা ব্যাটারি সার্ভিসিং কেমন পাওয়া যাবে ভাইয়া?
এগুলো আমরা তো সবই অরিজিনাল চাইনিজ ব্যাটারি বিক্রি করি, কোনো লোকাল ব্যাটারি আমি আমার শোরুম থেকে বিক্রি করতেছি না। তো মিশুক ব্যাটারি দিয়ে, মিশুক অরিজিনাল ব্যাটারি দিয়ে গাড়িগুলো একশো আশি একশো বিশ কিলো প্লাস চলতেছে আলহামদুলিল্লাহ, একশো বিশ কিলো প্লাস।
একশো বিশ কিলো।
আর যদি কেউ ইজি বাইকের ব্যাটারি দেন একশো আশি কিলো প্লাস যাবে আলহামদুলিল্লাহ।
এই গাড়ির ক্ষেত্রে আপনারা সার্ভিসিং দেন কোনো?
এই গাড়িটা হচ্ছে কি, এই গাড়িটাতে আসলে অনেকে বিভিন্ন রকমের কথা বলে যে চেসিসের গ্যারান্টি, আসলে ভাই এগুলো তো লোহার জিনিস, এগুলো তো এগুলো আবার কি গ্যারান্টি দিবে? চেসিস টেসিস কখনোই ভাঙে না। অনেকে বলে যে দুই বছর গ্যারান্টি দিবে, চেসিস কি কখনো ভাঙে? যাই হোক, এই ব্যাটারিটা, এই গাড়িটার সাথে আমরা ব্যাটারিটার গ্যারান্টি দিচ্ছি। ব্যাটারিগুলো চাইনিজ ব্যাটারি, তিন মাসের গ্যারান্টি আছে, ছয় মাসের গ্যারান্টি আছে। যে যে ব্যাটারি কাস্টমার যেটা নিচ্ছে ওইভাবেই দেওয়া যাবে, তিন মাসও আছে, ছয় মাসও আছে। তবে অরিজিনাল আমি গ্যারান্টি দিয়ে বলতেছি hundred percent original Chinese battery পাবেন, কোনো ধরনের কোনো প্রতারিত হবেন না।
আচ্ছা, এটা এটার দাম কত রাখবেন ভাইয়া?
এটা আমরা বিক্রি করতেছি এক লাখ সাঁইত্রিশ হাজার টাকা।
আচ্ছা,
হ্যাঁ, এটার সাথে hundred percent original copper charger থাকবে, তামার চার্জার থাকবে আর কি, হান্ড্রেড পার্সেন্ট তামার চার্জার থাকবে। এটার সাথে একটা হাইড্রোলিক জ্যাক থাকবে, টুলস থাকবে, একটা স্পেয়ার চাকা থাকবে, সাইড পর্দা থাকবে, মিউজিক বক্স থাকবে, সবকিছু থাকবে গাড়িটার সাথে।
ওকে, সবকিছুই থাকবে। ওকে, এরপরে আমরা আরেকটা কালেকশন দেখাই। এটা কি স্যান্ডি?
এটা হচ্ছে স্যান্ডি একচল্লিশ ইঞ্চি স্যান্ডি।
আচ্ছা, এটা হাফ সাত বলে?
হ্যাঁ, এটা জি জি না, এটা ফুল স্যান্ডি, এটা মিশুক গাড়ি।
আচ্ছা আচ্ছা,
স্যান্ডি এটা বাংলাদেশের খুব পপুলার একটা গাড়ি, খুব জনপ্রিয় একটা গাড়ি, এটা সবাই চিনে, এক নামে চিনে স্যান্ডি।
হুম,
কিন্তু স্যান্ডির মধ্যে, হ্যাঁ স্যান্ডির মধ্যে দুইটা সাইজ হয়, একটা হচ্ছে একচল্লিশ, একটা হচ্ছে ছত্রিশ।
অনেক চলে না?
এই গাড়িটা হচ্ছে গা একচল্লিশ ইঞ্চি চেসিস, মানে চওড়া হচ্ছে একচল্লিশ।
আচ্ছা, একটু
এবং এই গাড়িটার তিনটা কালার, কালার সবসময় তিনটাই হয়, নীল কালার, লাল কালার আর একটা হচ্ছে সবুজ রঙের কালার। তিনটা কালারই আমার কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, এগুলাতে মোটামুটি সিটিং পজিশন কয়জন ভাইয়া?
এটার আমি স্পেসিফিকেশনটা বলে দিচ্ছি। এটার মোটর থাকতেছে, motor controller hundred percent original Chinese, এক হাজার ওয়াটের মোটর কন্ট্রোলার থাকবে, একটা স্পেয়ার চাকা থাকবে এবং সিটিং পজিশনটা এটা হচ্ছে গিয়া চারজন প্যাসেঞ্জার ক্যাপাসিটি অ্যান্ড ড্রাইভার সহকারে পাঁচজন, টোটাল পাঁচজন বসতে পারবে এই গাড়িটাতে।
হ্যাঁ, জি জি,
এবং আপনার মিটারটা থাকছে ডিজিটাল মিটার। এই গাড়িটার সাথে স্পিকার আছে, দুই পাশে দুটো স্পিকার থাকবে, রুম লাইট থাকবে, সাইড পর্দা থাকবে, সব কিছুই থাকবে।
ওকে, আর টুলস গুলা তো সবটাই টুলস থাকবে না?
হ্যাঁ, টুলস তো আমি দেখালামই যে আপনার হাইড্রোলিক জ্যাক থাকবে, টুলস থাকবে, দুইটা গুটি থাকবে, একটা চাকা খোলার গুটি থাকবে, ডালি থাকবে, দুটা স্ক্রুড্রাইভার থাকবে, সবকিছুই থাকবে।
ওকে, এটা কত রাখবেন ভাইয়া দাম?
এটা বর্তমান প্রাইস হচ্ছে কি এক লাখ পঞ্চাশ হাজার টাকা।
এক লাখ পঞ্চাশ।
জি, একচল্লিশ ইঞ্চি এক লাখ পঞ্চাশ হাজার টাকা।
ওকে, এরপরে নেক্সট আরেকটা যাব।
নেক্সট আরেকটা গাড়ি, এটা একেবারে আপডেট নতুন মডেলের একটা গাড়ি, দশ মাসখানেক হয়েছে আর কি আমি এটা ডিসপ্লে করেছি। খুব সুন্দর একটা মডেলের গাড়ি। এটা হচ্ছে মিশুক হাফ ছাদ বলে, গ্লাস সহকারে থাকবে, সামনে সেফটি গ্লাসটা সহকারে থাকবে।
হুম হুম
এটাও মোটর কন্ট্রোলার খুবই উন্নত মানের, Chinese motor controller, digital meter, সবকিছু উন্নত মানের আর কি। এবং সিটগুলো খুবই সুন্দর, খুবই সফট, খুবই সুন্দর সিটগুলো।
আচ্ছা, এটা সিটগুলো সুন্দর ভাইয়া। আচ্ছা দেখেন, এটা হচ্ছে হাফ সাব না?
জি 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 মিশুক হাফ ছাদ গ্লাস সহকারে, সামনে সেফটি গ্লাস সহকারে। এবং আরেকটা জিনিস দেখা, এই বাম্পারটা আমি কাস্টমাইজ করে বানানো, মানে আমি নিজে কাস্টমাইজ করে আর কি তৈরি করে করা হয়েছে।
আচ্ছা ওকে, বাম্পারটা কিন্তু হেভি হবে।
জি, খুবই হেভি বাম্পার, কাস্টমাইজ করে করা হয়েছে আর কি।
ওকে, এটা আপনার মাইলেজ কত পাওয়া যাবে এগুলো?
এটা ওই মিশুক ব্যাটারি দিয়ে একশো বিশ কিলো প্লাস যাবে আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ।
ওকে, এটার দাম কত?
এটা হচ্ছে গিয়া যেটা আছে সেম অবস্থায় এক লাখ সাতাইশ হাজার টাকা রাখা যাবে, এক লাখ সাতাইশ। এটার সাথেও তামার চার্জার থাকবে, হান্ড্রেড পার্সেন্ট তামার চার্জার, এক লাখ সাতাইশ হাজার টাকা।
আচ্ছা, কেউ যদি কমে দেয় সেক্ষেত্রে কি ব্যাটারির উপরে?
হ্যাঁ হ্যাঁ জি জি, ব্যাটারি কিন্তু বিভিন্ন রেঞ্জের আছে।
হুম,
তো ব্যাটারি এই সেম গাড়িটাই সেম এই সেম এক্স্যাক্টলি এই সেম গাড়িটাই পনেরো হাজার টাকা কমেও দিতে পারবো আমি যদি কি, হ্যাঁ কাস্টমারদেরকে বোঝাতে হবে, এই সেম গাড়িটাই পনেরো হাজার টাকা কমে দেওয়া যাবে যদি শুধু মোটর কন্ট্রোলার, চার্জার আর ব্যাটারিটা চেঞ্জ করে দেওয়া হয়।
এটা কিন্তু বুঝতে হবে, অনেকে বুঝবে না। হ্যাঁ হ্যাঁ, মানে এটার মধ্যে অনেক গোমর আছে না?
হ্যাঁ হ্যাঁ অনেক গোমর আছে। এই সেম ব্যাটারিটি আরো পনেরো হাজার টাকা কমে আমি দিতে পারবো, অন্য কারো কাছে যাওয়া যাবে না, লাগবে না আর কি, আমি দিতে পারবো, কিন্তু কোয়ালিটি ভালো হবে না, এটা আমি বলে দিলাম, কোয়ালিটি ভালো হবে না। ব্যাটারি থাকবে বাংলাদেশি, মোটর কন্ট্রোলারের কোয়ালিটি খুবই বাজে হবে, তারপর চার্জার থাকবে লোকাল বাংলাদেশি অ্যালুমিনিয়াম চার্জার, এই আর কি।
ওকে, তারপর ভাই আমরা আরেকটা দেখবো স্যান্ডি।
আর আরেকটা এটা হচ্ছে স্যান্ডি ছত্রিশ ইঞ্চি, বলছিলাম যে দুইটা সাইজ হয়, এটা হলো ছোট সাইজটা আর কি, ছত্রিশ ইঞ্চি চেসিস।
হ্যাঁ,
এটারও তিনটা কালার, সবুজ, নীল, লাল, তিনটা কালার। স্পেসিফিকেশন ওই সেমই থাকবে। প্যাসেঞ্জার, বাট এটার প্যাসেঞ্জার ক্যাপাসিটি হচ্ছে তিনজন, ড্রাইভার সহ হচ্ছে এক চারজন, টোটাল চারজন মানুষ বসতে পারবে এটাতে। এটার সাথেও সেম ফিচার। আর এটার দাম রাখতেছি হচ্ছে এক লাখ তেতাল্লিশ হাজার টাকা।
এটার দাম কত রাখবেন ভাই? এক লক্ষ তেতাল্লিশ হাজার, চাইনা চাইনিজ ব্যাটারি দিয়ে।
জি জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই চাইনিজ ব্যাটারি ছাড়া আমি তো বাংলাদেশি ব্যাটারি বিক্রি করি না।
ওকে, পরে আমরা আরো একটা মডেল দেখাই, এটা কি মডেল? স্যান্ডিরি।
এইটা হচ্ছে স্যান্ডি মিনি বোরাক, এটাকে মিনি বোরাক বলে।
আচ্ছা,
এটাও বাংলাদেশের খুব জনপ্রিয় একটা গাড়ি। এটারও তিনটা কালার, নীল, সবুজ, লাল। এটা হচ্ছে মিনি বোরাক। এটারও আপনার ফিচারটা খুব সুন্দর, পিছনে মিউজিক বক্স আছে, স্পিকার আছে, রুম লাইট আছে, সামনে একটা ফ্যান আছে, মিটারটাও জি খুবই সুন্দর, ড্রাইভার প্লাস সামনে যিনি বসবে ওনার জন্য ভালো হয়।
ওয়াও, ফ্যানটা খুব সুন্দর ভাই,
আর এটার মিটারটা মিটারটাও খুব সুন্দর। এখন মিটারগুলো সবগুলো এগুলোই আসতেছে, এগুলো কিন্তু হ্যাঁ ডিজিটাল মিটার।
ডিজিটাল মিটার। হ্যাঁ,
এটা যখন স্টার্ট দিবে স্যান্ডির লোগোটাও এখানে থাকবে, গাড়িটা যে স্যান্ডি, স্যান্ডির লোগোটাও ডিসপ্লে করবে মিটারের মধ্যে।
হুম, আচ্ছা আচ্ছা, এটা
আর এটারও আপনার ফ্লোর ম্যাট থাকতেছে, খুব সুন্দর স্যান্ডির দেখেন ফ্লোর ম্যাট থাকতেছে, সাইড পর্দা থাকতেছে, এই যে বৃষ্টির সময় পর্দা নামিয়ে নিতে পারবে
আচ্ছা, এক থেকে দেড় লাখ টাকা ইনভেস্ট করে তো মাসে পঞ্চাশ হাজার টাকা কামানো যায় ভাই,
জি ভাই আলহামদুলিল্লাহ। যদি যিনি গাড়ি ইউজ মানে ব্যবহার করবেন উনি যদি কর্মঠ থাকে অ্যাটলিস্ট মাসে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করতে পারবে। হ্যাঁ হ্যাঁ জি অনেক, আমি তো বললাম ইনশাল্লাহ পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করতে পারবে ইনশাল্লাহ, যদি সে কর্মঠ থাকে।
অনায়াসে করা যাবে। অনেক বেকার ভাই আছে প্রবাস থেকে এসে। আচ্ছা আচ্ছা
আর এই গাড়িটার সাথে আরেকটা জিনিস হচ্ছে গিয়ে হুইপার আছে, দেখেন আপনার এই বৃষ্টির সময় যখন গ্লাসটা ঘোলা হয়ে যায় পানিটা হুইপ করবে আর কি, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত ভাইয়া?
এটা রাখতেছি হচ্ছে এক লাখ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
জি জি জি
দামের ক্ষেত্রে ফিক্সড না কিছুটা সম্মান করবেন?
মোটামুটি অলমোস্ট ফিক্সডই, বাট আপনার রেফারেন্সে যারা আসবে আমি কিছুটা অনার করবো ইনশাল্লাহ। আরেকটা গাড়ি খুব এই মিশুক হাফ ছাদ, এটাও মিশুক হাফ ছাদ, স্যান্ডি মিশুক হাফ ছাদ। এটা আপনার পাউডার ব্যাটারি দিয়ে এই গাড়িটা ইউজ করতে পারতেছে কাস্টমাররা যারা গাড়ি কিনবে আর কি।
আচ্ছা আচ্ছা,
তো এই গাড়িটারও ফিচার খুবই ভালো, আমাদের এটা আমাদের দেশেরই তৈরি, বাংলাদেশেরই তৈরি, খুবই সুন্দর একটা গাড়ি।
হুম,
এটা পাউডার ব্যাটারি দিয়েও কাস্টমার কিনতে পারবে, যারা মানে ম্যাক্সিমাম কাস্টমার এই গাড়িটা পাউডার ব্যাটারি দিয়ে ইউজ করতেছে। তো এটার বর্তমান প্রাইস রাখতেছি সাতানব্বই হাজার টাকা অনলি।
সাতানব্বই হাজার।
জি জি। এছাড়াও আমাদের কাছে এই গাড়ির বাইরেও আরো নতুন নতুন মডেল আসে, নিত্য নতুন মডেল রেগুলারই আসতে থাকে। যারা কিনতে ইচ্ছুক তারা আমাকে হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে আমার সাথে যোগাযোগ করবেন।
জি জি হ্যাঁ,
আর আমি বলতেছি যে সারা বাংলাদেশেই আমাদের শোরুম থেকে গাড়ি যাচ্ছে আলহামদুলিল্লাহ। সো এটা টেনশনের কিছু নেই যে না আমি ঢাকা থেকে আপনার শোরুম ঢাকায়, আমি ঢাকার বাইরে থেকে কিভাবে নিব। সো সারা বাংলাদেশেই আমাদের এখান থেকে ডেলিভারি যাচ্ছে আলহামদুলিল্লাহ।
জি জি,
সো যারা আপনারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটি হচ্ছে গিয়া আমিরাবাগ বাস রোড, কেরানীগঞ্জ, ঢাকা। কেরানীগঞ্জ।
আমরা স্ক্রিনে মোবাইল নাম্বার দিয়ে দেবো, ঠিকানা দিয়ে দেবো, চাইলে যে কেউ যোগাযোগ করে ইনশাআল্লাহ নিতে পারবে। তো ঠিক আছে ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ভিউয়ার যারা এতক্ষণ ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সঙ্গে থাকবেন। এরকম প্রতিনিয়ত আপডেট ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত, নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আসসালামু আলাইকুম।